পাট ও কৃষকের জীবন। বন্ধুরা, আজ আমরা এসেছি খোকসা পৌরসভার শেষ প্রান্তে খোকসা পাইতেলডাঙ্গি মাঠে। আজকে আমরা এসেছি এক অপূর্ব চমৎকার পরিবেশে, যার চারপাশে সবুজের সমারোহ, উপরে নীল আকাশ যেন প্রকৃতির নিজেই তার রূপে সাজিয়েছে। এমন দৃশ্য কার না ভালো লাগে। এই মাঠে বয়ে চলেছে ছোট্ট খাল। খালের পাড়ে কয়েকজন কৃষক ব্যস্ত পাট ধোয়ার কাজে। তাদের মুখে হাসি, চোখে খুশি, কারণ এবছর তারা ভালো দাম পেয়েছেন। পাট চাষি বলেন, সারা বছর যে পরিশ্রম করে যখন ফসল ওঠে আর তার দাম ভালো মেলে, তখন সেই আনন্দের তুলনা হয় না। তারা খালেই পাট ধুতে ধুতে গান ধরলেন। কৃষকের গান এ যেন পরিশ্রমের মাঝেও আনন্দ খুঁজে নেওয়ার এক অনন্য ছবি। পাট ধোয়া শেষে উঠে এলো পাটকাঠির কথা। এবার শুধু পাটই নয়, পাটকাঠিরও ভালো দাম রয়েছে। চাষিরা জানান, আগে যেখানে পাটকাঠি অনেক সময় অবহেলিত থাকতো, এখন সেটা আর হচ্ছে না। এই পাটকাঠি তাদের বর্তমান আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। দেখতে পারছেন, পাট ধোয়া শেষে সারিবদ্ধভাবে খালের দুধার দিয়ে পাটকাঠি, পাটকাঠি আর পাটকাঠির সমারোহ। গ্রামের এক প্রতীক ছবি হয়ে দাঁড়িয়েছে এই অপূর্ব দৃশ্য। খোকসা পৌরসভার শেষ প্রান্তে পাতেলডিঙি মাঠ আর খাল একাকার হয়েছে। চারিদিকে পানি আর পানি, নীল আকাশ যেন তাদের ছুঁয়েছে। দেখতে পারছেন, অনেক পাটকাঠি শুকাতে দেওয়া হয়েছে এখানে।
পাট ধোয়া শেষ?
না, ওই যে বাগানের কাছে দেবো।
এখন ওদিকে ধুবেন। তো পাটের দাম কেমন তেমন পাচ্ছেন?
পাট আছে দুই দুইশো টাকা চলতেছে, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা।
চার হাজার বিয়াল্লিশশো, আটত্রিশশো।
তাতে আপনার শ্রম অনুযায়ী বা যে চাষ করতে যে টাকা খরচ হয়েছিল, দাম পেয়ে আপনি কতটা খুশি?
হ্যাঁ, এই বছরই একটু লাভের ভাবে আছে, লসের ভাব নাই চাষির।
খালি ঘটতেছে।
পাটকাঠির দাম কেমন কি চলতেছে?
পাট কাঠি দাম আছে এক হাজার চলতেছে ভিজাতা, আর শুকনাটাও আছে আপনার তেরোশো চোদ্দশো একশো টাকা।
সাতশো টাকা। এর মধ্যে কি খাওয়া সহ নাকি খাওয়া ছাড়াই?
দুই অক্ত খাবার দেয়।
আচ্ছা, দুই ওয়াক্ত খাবার দিয়ে আপনি সাতশো টাকা হাজিরা নিচ্ছেন।
জি,
কত হাতা ধোয়া হয়?
ওই আড়াইশো দুই, দুইশো দুই, এ ছয়টা সাড়ে ছয়টার দিক, আর এদিক তিনটে দুইটে বাজে চলে যায়।
কখন শুরু করেন কাজটা?
এই
করতেছেন? জায়গা আসছে কিনা দেখছেন? কতদিন আগে দিয়েছেন? পনেরো দিন হয়ে গেছে, জায়গা আসছে আসে না এখনো ভালোভাবে? আপনি কি নিয়ে আসতে যাচ্ছেন? পাটকাঠি।
শরতের আকাশ যেন প্রকৃতি অন্য রূপে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন সাদা মেঘ, নীল আকাশ, মাছ ধরার জন্য রয়েছে মাছের একটা চৌকি বা ছাউনি, কুঁড়ে ঘর যেটা বলি আমরা, সেই কুঁড়ে ঘরটাও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন খালের মধ্যে একজন পাট চাষি, সে সাঁতার দিয়ে তার যে একটা জাগ, পাটের জাগ ডুবে গিয়েছে, সেই জাগটি তিনজন চাষি জাগটা ওঠানোর চেষ্টা করছে, সেটাই আমরা দেখতে পারছি।
কি জাগ ডুবে গেছে? দেখতে পাচ্ছি কৃষকের কিছু পাটের জাগ ডুবে গেছে, সেটাকে তারা ওঠানোর চেষ্টা করছে।
আচ্ছা, বাঁশ দিয়ে ঢুকে দিয়ে উঠে করলে তাহলে আমার ঘুরেও যা।
বাংলার এই রূপ দেখে বলতে ইচ্ছে করে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা।
ভিতরে বৈঠানে রে আমি আর বাইতে পারি না, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারি না। পরের বুঝা বাইয়া বাইয়া নৌকারি গলাই গেছে খইয়া রে, আমার নৌকার গলাই গেছে খইয়া, ভাঙা তরি বাইয়া রে আমি ভাঙা তরি বাইয়া, মন মাঝি তোরে বৈঠানে রে আমি আর বাইতে পারি না।
কই যাচ্ছেন?
মাছ মারতে।
এরপর আমরা চলে এলাম স্থানীয় একটি পাটের বাজারে। চারপাশে ভিড়, ক্রেতা বিক্রেতার কোলাহল। একদিকে কৃষক তাদের পাটের গোছা মেপে দিচ্ছেন, অপরদিকে ক্রেতারা দামাদামি করছেন। বাজারে এমন প্রাণচঞ্চল দৃশ্য দেখে বোঝাই যায় যে এবছর পাটের বেচাকেনা ভালোই চলছে। কৃষকের মুখে হাসি, মেহনতের দাম পেলে তাদের কষ্ট ভুলে যায়। আরেকজন কৃষক জানান, এই টাকা দিয়ে তাদের সংসার চলে, ছেলেমেয়ের লেখাপড়া হয়। গ্রামের এই দৃশ্য সত্যি অনুপ্রেরণাদায়ক। শ্রম, আশা, আনন্দ সবকিছু মিলেই যেন একাকার এক উৎসবে পরিণত হয় এই পাট বাজারে আসলে। আজকের এই যাত্রা আমরা দেখলাম কৃষক খুশি, পাটের আসল মূল্য আর গ্রামীণ জীবনের সরলতা। আমরা একজন ব্যবসায়ীর কথা চলুন শুনে আসি।
বিভিন্ন অঞ্চল থেকে পাট আসে আর কি। এই চর থেকে আসে, আশেপাশে যত থেকে আসে, চোরাইখোল থেকে আসে, প্লাস ভবানীপুর যে অত্র এলাকা থেকে আসে আর কি। এখানে আশেপাশের ভিতর সর্বোচ্চ বড় হাট আর কি কুমারপুর বাজার। এত পাট কোথাও আমদানি হয় না, আর আমাদের ডেলি পারচেস, মানে প্রতিদিন আমদানি।
এখানে কোলের পাটগুলো বেশি আসে?
হ্যাঁ, কোলের পাট, নদীর পাট, কোলের পাটগুলো বেশি আসে।
কোলের পাটগুলো কেমন?
আপনার বাজার হচ্ছে কোলের পাটটা আপনার আটত্রিশশো থেকে উনচল্লিশ, সাড়ে উনচল্লিশশো টাকা ভালো পাটটা যাচ্ছে।
ভালোটা আর শ্যামলা যেগুলো?
ভালোটা। শ্যামলা যাচ্ছে আপনার ছয়শো সাতশো টাকা, মানে ছত্রিশ সাঁত্রিশশো টাকা যাচ্ছে।
আজকে পাট কিনেছেন আপনি?
হ্যাঁ, আজ পাট কিনছি।
ওটা মন্দ কবি না। এই এইটার মধ্যে এইটার মধ্যে কি দেখতেছিস রে সূক্ষ্ম?
পাতা নয়শো টাকা, নিম্নতম তিনশো টাকা।
মাথা বলতে কি বোঝাতে চাচ্ছেন?
মানে এটা যেটা সবচাইতে ভালো পাট, এটা নয়শো সাড়ে আটশো থেকে নয়শো টাকা বাজার, আর কুমাটা তিনশো টাকা বাজার, তেত্রিশশো টাকা।
ভালো পাট।
আর মধ্যম যেটা শ্যামলা যেটা আছে
আমাদের অঞ্চলে এটা সাতশো টাকা বাজার, সামলাটা সাতশো টাকা বাজার। আর এক নম্বর মাথার পাটটা সাড়ে আটশো নয়শো টাকা বাজার, কুমাটা তিনশো।
এই বাজারে কোন এলাকার পাটগুলো বেশি আসে?
আমাদের এলাকার ভালো পাটটা চর থেকে আমদানি হয় এবং খোকসা, কুমোরখালি, কয়া, শিলেইটা বিভিন্ন প্রত্যন্ত এলাকার থেকে আমাদের বাজারে পাট আসে। বিভিন্ন ব্যাপারীরা নিয়ে আসে আর বিভিন্ন মহাজনরা এই বাজার থেকে ক্রয় বিক্রয় করে।
তুই জানি খাওয়াই।
আর আমি কিন্তু না।
দুই লাইন।
আর একদিন আর একদিন নেবো না।
আর একদিন কম নেই, নাই হচ্ছে না।
আজকেই হবে নি, আর একদিন হবে না নে।
না না হচ্ছে না, হচ্ছে না, দেখছেন না সমস্যা।
বহুত লস দিয়েছেন জীবনে, আজকে লস দেন।
ওই দুই লাইন, দুই লাইন, ওই দশ কাটা পার হয়নি।
দশ কাটা পারে আছে তিরিশ কেজি।
না না, ওই দশ দুই লাইন সাড়ে আটত্রিশশো।
আছে ছয়চল্লিশ নেন আর আমার তিন লাইন
কোত্থেকে নিয়ে আসছিলেন?
কুমারখালী মির্জাপুর থেকে।
ও, আপনার নিজের পাট?
থানায় বানায় কোনো দেন।
না না, কিনা পার।
কেনা পাট।
প্রায় পাটের যে বাজারটা চলছে কৃষক এতে সন্তুষ্ট। আর আমাদের এই মোকামটা খুব সুনামের সাথে আছে, কোনো ডুপ্লিকেট কোনো ওজন টোজন নাই, এই জন্য অনেক চাহিদার সাথে এখানে অনেক ব্যাপারীপত্র আসে এবং গৃহস্থ এসে ব্যবসা করে খুব শান্তির সাথে ব্যবসা করতেছে। এরা খুব খুশি আর কি। এখানে ওজন টোজন খুব ভালো। এখানে পাট আসে মনে করেন যে আপনার কুষ্টিয়ার ওপিট থেকে ওইদিক পাবনার পাটও, চরের পাবনা যেগুলা পাট এখানে আসতে পাটের কোয়ালিটিটাও ভালো। আর এই মুকামটা প্রতিদিন পার্সেল হয়, শুক্র শনি নাই, প্রতিদিন একই পর্যায়ে আমদানি খুব ভালো। আবার বাইরের পার্টিরাও এখান থেকে এসে গাড়ি লোড দিয়ে নিয়ে যাচ্ছে, মানে এখানে আসলে আর কি পাটের কোনো কমতে নাই আর কি। একজন এসে নিশ্চিতভাবে পাট নিয়ে যেতে পারছে, এটা হচ্ছে এই মুকামের সুনাম আর কি। প্রত্যেক দিন হাট, আর অন্য যারা দেখা যাচ্ছে একদিন দুই দিন হাট, এত পাট আমদানি হয় না আর কি। এদিক থেকে আর কি আমাদের মোকামের খুব সুনাম, আমরাও আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতেছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক আমদানি এবং রপ্তানি এখানে বেশি, আমদানিটাও বেশি রপ্তানিটাও বেশি, এই জন্য।
তুলনামূলক দাম নাকি এখানে একটু বেশি?
আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে আগ্রহী হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।